নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব পোলাও, বাসন্তী পোলাও। জন্মদিন বা কোনো ওকেশান, কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এই সুন্দর একটা রেসিপি অবশ্যই করতে পারেন। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পোলাও। এই পোলাওটা আমি একদম জলের মাপ অনুসারে আপনাদের করে দেখাবো, কতটুক চালে কতটুক জল দিতে হবে একদম মাপ অনুসারে দেখাবো। ঝরঝরে একটা বাসন্তী পোলাও। চলুন বন্ধুরা, আমরা রেসিপিটা শুরু করি। রেসিপিটা শুরু করার আগে বলি, ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আমি চাল নিয়ে নিয়েছি, এখানে 750 গ্রাম মতো চাল আছে, গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চাল কিন্তু দুরকম হয়। চালটা আমি ধুয়ে জল ঝরাতে দেব, আর জলটা ঝরিয়ে আমি একদম ফ্যানের নিচে শুকাতে দেবো। শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে, তারপরে কিন্তু রান্নাটা করব। দেখুন বন্ধুরা, চালটা কিন্তু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়ে গেছে, যেরকম শুকনো চাল। এর সঙ্গে আমি ঘি, হলুদ, আদা বাটা আর গরম মশলার গুঁড়ো মাখিয়ে নেব। আপনারা এখানে আদা কুচিও দিতে পারেন, আমি আজকে আদা কুচি দেব। তবে ঘিটা কিন্তু ডিরেক্ট এইভাবে দেব না। দেখুন আমি ঘিটা কি করছি। ঘিটাকে প্রথমে আগুনে আমি একটু জ্বালিয়ে নেব, কারণ ঘিটা জ্বালানোর পরে সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসে। কাঁচা ঘিতে যতটা ফ্লেভার না আসে, এই জ্বালানো ঘিতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। ঘিটা জ্বালানোর পরে আমি গ্যাসটা অফ করে দিয়ে এর ভেতরে হলুদটা দিয়ে দেবো। 1 চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার ঘি আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পরে দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি এটা গোবিন্দভোগ চালের ওপরে দিয়ে দেব। আর এই চালটা যখন মাখাবো দেখবেন একটা সুন্দর কালার আসবে কিন্তু। এবার আমি এতে দিয়ে দেবো আদা কুচি। আপনারা এখানে আদাটা কিন্তু বেটে নিতে পারেন। আমার হাতে একটু সময় কম আছে, এই জন্য আমি আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে চালটা কিন্তু মাখাতে হবে। একটু সময় নিয়ে চালটা মাখাতে হবে। মাখানোর পরে সুন্দর একটা কালার আসবে। এই ঘিটা জ্বালানোর জন্য চালে দেখুন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন একদম বাসন্তী পোলাওর কালার কিন্তু চলে এসেছে। এবার আমরা রান্নাটা বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে গেলে এর ভেতরে আপনারা ঘিও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন। আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা আপনি আগে ফোড়ন দিতে পারেন, পরেও ফোড়ন দিতে পারেন। আমি আগে কাজু বাদাম ও কিশমিশটা ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো কাজু বাদাম, যার যেটুকু প্রয়োজন। কাজু বাদামটা দিয়ে একটু হালকা লালচে করে ভাজা করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর ভেতরে দিয়ে দেবো কিশমিশ।
কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এক সাইডে কাজু আর কিশমিশটাকে রেখে দেব। নাড়াচাড়া করে নিয়ে এক সাইডে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই সাইডে যে তেলটা আছে এর ভেতরে আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দেব। আগে দিয়ে দিলাম তেজপাতা। এবার গোটা গরম মশলার মধ্যে আমি এলাচ আর 3-4টে লবঙ্গ দেবো। দারচিনি কিন্তু দেবো না, আপনারা দারচিনি ইচ্ছা করলে দিতেও পারেন নাও পারেন, আমি এখানে দারচিনিটা দেবো না। দিলাম লবঙ্গ আর এলাচ। নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি সেই চালটা দিয়ে দেব, গোবিন্দভোগ চাল। চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তা না হলে তলে কিন্তু পুড়ে যাবে। সব চাল এখনও দেওয়া হয়নি, অল্প কিছু চাল বাকি আছে। সে চালটা আমি এবার সবটা দিয়ে দেব। দিয়ে আমি এখানে একদম লো আছে 4 থেকে 5 মিনিট ভাজা করে নেব। ভাজা করতে করতে সুন্দর একটা ফ্লেভার বেরোবে আর তলায় দেখবেন চটপট করে শব্দ হবে, তখন বুঝবেন চালটা ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার জলটা দিতে হবে। এখানে যেহেতু 750 গ্রাম চাল রয়েছে, এখানে কিন্তু 1 কিলো 500 গ্রাম জল দিতে হবে। মানে যেটুকু চাল হবে তার ডাবল জল হবে, এটাই হলো মাপ। এবং ঝরঝরে পোলাও হবে। তবে এখানে কিন্তু পোলাও রান্না করারও একটা ব্যাপার আছে। আপনি যদি ফুল স্পিডে জাল দেন তাহলে কিন্তু ওই জলে হবে না। আমি এখানে 1 কিলো 700 গ্রাম জল দিয়ে দেব, মানে 1 লিটার আর ওখানে 500, মোটামুটি 1.5 লিটার জল দিয়ে দেবো। এবার এখানে পোলাওটা আমি ওপরে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আপনারা দিতেও পারেন নাও পারেন। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পোলাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আপনারা নুনটা জলেই দেবেন, তাহলে পরিমাণটা ঠিকঠাক হবে। চাল ভাজার সময় কোনো নুন দেবেন না, মাখানোর সময়ও কোনো নুন দেবেন না। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনির ব্যাপারটা কিন্তু যারা একটু মিষ্টি বেশি খায় তারা একটু মিষ্টি বেশি দেবে, আর যারা কম খায় তারা কম দেবে, সেটা আপনাদের ওপর নির্ভর করবে। এবার আমি ঢাকনা দিয়ে একদম লো আছে ঘড়ি ধরে 10 মিনিট রান্না করব। আর এই ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে আটকে দেবো যাতে হাওয়াটা বেরিয়ে না যায়। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম লো আছে রান্না করেছি কিন্তু আমি। 10 মিনিট পরে দেখুন অনেকটাই কিন্তু পোলাওটা হয়ে এসেছে। আমি এবার একটু ওপর নিচ আলতো হাতে উল্টে দেব, মানে নিচের চালগুলো ওপরে আর ওপরের চালগুলো একটু নিচে করে দেবো, তাহলে ওপরের চালগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর না হলে নিচের চাল একদম নরম হয়ে যাবে। আলতো হাতে নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও লো আছে এখানে 10 মিনিট বসিয়ে রাখবো।
10 মিনিট পরে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পোলাওটা কিন্তু প্রায় হয়ে এসেছে, 90% হয়ে গেছে, আর হালকা একটু বাকি আছে। আমি আবারও নাড়াচাড়া করে 10 মিনিট রেখে দেবো। আর একদম ঝরঝরে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা যত ঠান্ডা হবে তত কিন্তু ঝরঝরে হবে। গরম পোলাও কিন্তু ঢেকে রাখবেন না, তাহলে কিন্তু একদম চালটা গলে যাবে। আমি 10 মিনিট আবার ঢেকে দেবো, সামান্য একটু বাকি আছে। বন্ধুরা, পোলাও রান্না কিন্তু একদম রেডি, খুব সহজভাবে দেখিয়ে দিলাম। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করুন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন। আর পোলাওটা আমি নামিয়ে নিচ্ছি।